সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন নাজম। আজকে কথা বলবো DHMS এর ফার্স্ট ইয়ারের অন্তর্ভুক্ত ম্যাটেরিয়া মেডিকা সাবজেক্টের ইথুজা ওষুধটি নিয়ে। আজকের আলোচনায় থাকছে ইথুজা ওষুধের উৎস, এর মূল বৈশিষ্ট্য, মানসিক লক্ষণাবলী, নির্দেশক লক্ষণ, তাছাড়া আরও থাকছে উত্তেজক কারণ, কিনুষ লক্ষণ, নিশ্চিতকারী লক্ষণ, আরও থাকছে সম্পর্কযুক্ত ঔষধ। হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপালটা কি? বেসিক প্রিন্সিপালটা হচ্ছে রোগীচিত্রের সাথে যে ওষুধ চিত্র মিলবে সেই ওষুধ যদি আমরা প্রয়োগ করে থাকি তাহলে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো। এই বিষয়টি আমি বারবার কেন বলে থাকি? এই বিষয়টি বারবার বলার কারণ হচ্ছে আমরা যাতে খুব ভালোভাবে এই ইথুজা ওষুধটির চিত্র হৃদয় অঙ্কন করতে পারি। যদি আমরা এই ইথুজা ওষুধের চিত্র হৃদয় অঙ্কন করতে পারি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে প্র্যাকটিস জীবনে খুব সফলতার সাথে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো। এই কারণেই আমাদের উচিত আমরা যখনই যে ওষুধের আলোচনা শুনব সেই ওষুধের চিত্র খুব ভালোভাবে হৃদয় অঙ্কন করব। কারণ আমি আমার ইতিপূর্বে ম্যাটেরিয়া মেডিকা আয়ত্তর কৌশলে বলেছি, materia medica is a vast subject which can not be memorized, it can only be understood. অর্থাৎ ম্যাটেরিয়া মেডিকা বিস্তৃত বিষয়, এটা মুখস্থ করা যায় না, এটি আয়ত্ত করা যায়, এটি উপলব্ধি করার বিষয়। এই কারণেই এই ম্যাটেরিয়া মেডিকা যদি আমরা আয়ত্ত করতে চাই বা উপলব্ধি করতে চাই তাহলে এর প্রত্যেকটা ওষুধের চিত্র আমাদের খুব ভালোভাবে হৃদয় অঙ্কন করতে হবে। আমি ইতিপূর্বে আমার আলোচনায় আরও বলেছি যে ম্যাটেরিয়া মেডিকার প্রত্যেকটা ওষুধের লক্ষণ হাজার ছাড়িয়ে গেছে। এরকম হাজার হাজার লক্ষণ কোনো মানুষের পক্ষে মুখস্থ করে রাখা সম্ভব না। এই কারণে আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা ওষুধের যে আমরা চিত্র পাবো সেই চিত্র হৃদয়ে অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থীগণ, ইথুজা ওষুধের সম্পূর্ণ নাম হচ্ছে ইথুজা সাইনাপিয়াম। এর সাধারণ নাম ফুলস পার্সলে। হোমিওপ্যাথিক ওষুধ আমরা বিভিন্ন ঔষধ থেকে পেয়ে থাকি, আর ইথুজা ওষুধটি আমরা উদ্ভিজ্জ উৎস থেকে পেয়ে থাকি। এই ওষুধটির ক্লাস টাইপ হচ্ছে আম্বেলিফিরায়। ইথুজা ওষুধের মূল বৈশিষ্ট্য কি? ইথুজা ওষুধের মূল বৈশিষ্ট্য হচ্ছে গরম কাতর, অর্থাৎ গরম সহ্য করতে পারে না। অ্যাকুয়েট রোগে ও শিশু রোগে বিশেষ কার্যকরী। গার্ডেন হিমলক নামক এক প্রকার গাছ হতে ইথুজা ওষুধ প্রস্তুত করা হয়। এই গাছ এক বছর পর্যন্ত জীবিত থাকে এবং তীব্র দুর্গন্ধময় বিষাক্ত হয়ে থাকে এই গাছটি। গাছটির মূল অনেক শিকড় বিশিষ্ট, সাদা এবং নিচের দিকে সরু হয়ে গেছে, আর পাতাগুলো উজ্জ্বল ও সবুজ হয়ে থাকে। আবার কখনো কখনো লাল রঙে রঞ্জিত হয়। জুলাই আর সেপ্টেম্বর মাসে এই গাছের সাদা ফুল ফুটে।
ফুল ও পুরো উদ্ভিদ ইথুজা ওষুধ তৈরিতে ব্যবহার হয়। আর এই ওষুধটি 1828 সালে সর্বপ্রথম প্রুভিং করা হয়। ইথুজা ওষুধের মূল বৈশিষ্ট্য, ইথুজার রোগীরা পানিকুলের প্রতি অত্যন্ত মোহাসক্ত থাকে এবং এর মূল বৈশিষ্ট্যের মধ্যে আরও দেখতে পাই দুধ সহ্য করতে পারে না, নবজাতকের তীব্র এবং ভয়ানক বমিও দেখতে পাই, যেখানে ছানা কাটা দুধ থাকে, এবং ডায়রিয়াও এই ইথুজার রোগীদের দেখতে পাই। ইথুজার আরও মূল বৈশিষ্ট্যের মধ্যে আছে তাদের যে ডায়রিয়া হয় সেই ডায়রিয়ার সাথে প্রচণ্ড দুর্বলতাও থাকে। ইথুজার রোগীদের মুখমণ্ডল জীর্ণ শীর্ণ ও চিমসে প্রকৃতির। আমি এখন কথা বলবো ইথুজার মানসিক লক্ষণাবলী নিয়ে। অতিরিক্ত পড়াশোনা ও গবেষণা করার দরুন কিংবা পরীক্ষার ভীতি থেকে এদের বিভিন্ন ধরনের রোগের উৎপত্তি ঘটে। কোনো কিছু নিয়ে একাগ্র চিন্তা করতে পারে না, এমনকি সাধারণ চিন্তা করার শক্তিও বিলুপ্ত হয়। জড়বুদ্ধি প্রকৃতি আমরা দেখতে পাই। সারাটি জীবন প্রাণীদের জন্য নিবেদিত থাকে এরা, বিশেষ করে পোষা প্রাণীদের প্রতি তীব্র সহানুভূতিশীল থাকে। এদের ক্ষেত্রে আরও পরিলক্ষিত হয় যে ভ্রান্তিবশত কুকুর, বিড়াল বা এঁদুর দেখে। যাতনা ও উদ্বেগময় অভিব্যক্তি, নাকের পাশে গভীর দাগ পড়ে। তাছাড়া আমরা আরও অনেক সময় দেখতে পাই যে ইথুজার রোগী হয়তোবা আর কোনো দিন জাগবে না, এই বয়সে ঘুমাতেই পারে না। এখন আমি কথা বলবো ইথুজার নির্দেশক লক্ষণ নিয়ে। ইথুজার ক্ষেত্রে আমরা লক্ষণের প্রচণ্ডতা দেখতে পাই, যেমন এদের প্রচণ্ড বমি দেখতে পাই এবং প্রচণ্ড আক্ষেপও দেখতে পাই। বমি বা ডায়রিয়ার পর গুম গুম ভাবের সাথে দুর্বলতা দেখতে পাই, সাথে অবসন্নতাও থাকে। মাথা সোজা করে রাখতে পারে না, এটা মূলত দুর্বলতার কারণে, এবং সাথে একদমই পিপাসা থাকে না। আমরা ডাক্তার কেন্টের ম্যাটেরিয়া মেডিকা থেকে দেখতে পাই যে উনি ওনার এই ইথুজা ওষুধটির আলোচনায় বলেছেন, পূর্বে এক ধরনের ডায়রিয়া এবং বমি দেখা যেত, যে ডায়রিয়ার মধ্যে শিশুদের মুখে মৃত্যুর ছাপ পড়ত এবং এটা খুব প্রচণ্ডভাবে হতো। এই প্রচণ্ড ডায়রিয়ার থেকে এবং বমি হওয়া, যে বমিগুলা হতো সেই বমিগুলার মধ্যে দেখা যাচ্ছে যে দুধের ছানা থাকতো এবং সেই ছানাগুলা চাপযুক্ত থাকতো। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মুখে মৃত্যুর ছাপও কিন্তু পড়ে যেত। এবং এই সময় যদি কোনো ওষুধ এই রোগীদের বাঁচানোর ক্ষমতা রাখে, সেই ওষুধগুলোর মধ্যে এই ইথুজা নামক ওষুধটি অন্যতম। অর্থাৎ এদের বমির ক্ষেত্রে আমরা প্রচণ্ড বমি দেখতে পাই, প্রচণ্ড আক্ষেপ দেখতে পাই এবং এরা যে খাবার খায়, এই খাবার খাওয়ার পর দেখা যায় যে খাবারের কিছুক্ষণ পর আবার খাবার চাচ্ছে। এরা তাদের দুর্বলতার দরুন মাথা সোজা করে রাখতে পারে না। ইথুজার রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই শরীর ঠান্ডা, স্যাঁতস্যাঁতে ঘামযুক্ত, শিশুরা একদমই দুধ সহ্য করতে পারে না। দুধ খাবার পর বমি, ডায়রিয়া ও অবসন্নতা দেখা দেয় এবং কান্নাকাটিও করে। তাছাড়াও ইথুজার রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই নাকের ডগায় উদ্বেগ, যেমন শিশুদের দাঁত ওঠার সময় এদের বদহজম দেখা যায়, বমির সাথে ফেনাযুক্ত সাদা সাদা মিউকাসও থাকে, হলুদ তরল থাকে, এরপর ছানা কাটা দুধ এবং পনিরের মতো পদার্থ নির্গত হয়। তাছাড়াও আমরা আরও দেখতে পাই টক দইয়ের মতো এত বড় দলা বমি করে বা নির্গত করে, সেটি কিভাবে যে শিশু বের করতে পারলো তা দেখে আশ্চর্য হওয়া লাগে। বমির পর ইথুজার রোগীরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়। বাচ্চাদের ক্ষেত্রে বা ইথুজার রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই যে খাবারের 1 ঘন্টা বা এই 1 ঘন্টার কাছাকাছি সময়ে এদের বমি বা বমির পর আবার ক্ষুধার্ত, আবার খায়, আবার বমি করে, এভাবে চক্রাকারে চলতে থাকে। অর্থাৎ যখন আমরা বাচ্চাদের খাওয়াই, সেই বাচ্চাদের খাবার কিন্তু হজম হতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। অনেক সময় দেখা যায় যে অনেক শিশু যখন কান্না করে, সেই কান্নার সময়ই মা তার মুখে দুধ দেয়। এখন সেই খাবারটি তার হজম হয়েছে কিনা এটা কিন্তু দেখারও অপেক্ষা করে না। অর্থাৎ 2-2.5 ঘন্টা পরে যে তাকে খাবার দিবে সেই বিষয়টি করে না, বা অন্য কোনো কারণে কান্না করছে কিনা সেই বিষয়ে অনেকেও লক্ষ্য করে না। এই কারণে আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে যে প্রত্যেকটা বাচ্চা যখন খাবার খায় তার সেই খাবার হজম হতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, এবং যখন আমরা এই 2 থেকে 2.5 ঘন্টা পরে তাকে যদি খাবার দেওয়া হয় তাহলে সেই খাবারটা বাচ্চা সহজে হজম করতে পারে। কিন্তু যদি 2-2.5 ঘন্টার আগেই, অর্থাৎ 1-1.5 ঘন্টা পর পরই বা আধা ঘন্টা বা 20-30 মিনিট পর পরই যদি এই খাবারগুলো দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা হজম করতে পারে না। আর এই ক্ষেত্রে দেখা যায় যে ইথুজার বাচ্চারা তারা বমি করে বা ডায়রিয়া দেখা দেয়, সেই ডায়রিয়ার পরে অবসন্ন থাকে এবং গুম গুম ভাব দেখা যায়, সেই গুম গুম ভাব থেকে যখনই উঠে তখন আবার খাবার চায়। এরকম কিন্তু ইথুজার বাচ্চাদের ক্ষেত্রে বা ইথুজার রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাছাড়াও ইথুজার যে আক্ষেপ বা খিঁচুনি হয় সেই রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে চোখ নিচের দিকে থাকে, যেমন কুপ্রামমেটের আমরা দেখতে পাই যে চোখ উপরের দিকে থাকে, কিন্তু ইথুজার রোগীদের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে এই আক্ষেপ বা খিঁচুনির সময় চোখ নিচের দিকে থাকে। আর এদের বৃদ্ধাঙ্গুল এরা মুষ্টির ভিতরে রাখে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলটা এভাবে মুষ্টির ভিতরে রেখে হাত শক্ত করে। আমি এখন কথা বলবো ইথুজা ওষুধের উত্তেজক কারণ নিয়ে। ইথুজা রোগীদের দাঁত ওঠা বা উত্তপ্ত গ্রীষ্মকাল বা দুধ বা দুধ জাতীয় খাদ্য গ্রহণে বিভিন্ন রোগের উদ্ভব ঘটে। অতিরিক্ত খাদ্য গ্রহণ, অতিরিক্ত পড়াশোনায় এদের বিভিন্ন ধরনের রোগের উদ্ভব ঘটে। ইথুজার মোটালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি, কোন সময় ইথুজার বৃদ্ধি হয় বা কিসের পরে ইথুজার বৃদ্ধি হয় এবং কি করলে আরাম পায়, সেই বিষয়গুলো নিয়ে এখন কথা বলবো। আমরা ইথুজার রোগীদের ক্ষেত্রে দেখতে পাই যে গ্রীষ্মকালীন বেড়ে যায়। তাছাড়াও অতি ভোজনে, দুধ বা দুধ জাতীয় খাদ্যে, পানীয় গ্রহণে এদের বিভিন্ন ধরনের রোগ লক্ষণের বেড়ে যায়। তাছাড়াও রাত্রি 3টা 4টায় বমির পর এবং পায়খানার পর এদের লক্ষণগুলো বেড়ে যায়। আরও দেখতে পাই ইথুজা রোগীর হাঁটলে আরাম পায়, কথাবার্তার মধ্যে থাকলে তাদের আরাম হয় এবং বিশ্রামে আরাম পায়। এখন আমি কথা বলবো ইথুজার কিনুস লক্ষণ নিয়ে। ইথুজার রোগীদের মধ্যে আমরা দেখতে পাই ভীতিকর বমির ভাব, অর্থাৎ দুধ অসহ্য, খাবারের 1 ঘন্টা বা এরকম সময় পরে বমি করে। ইথুজার আরও কিনুস লক্ষণের মধ্যে দেখতে পাই বমির পর আবার ক্ষুধার্ত, সাথে ডায়রিয়াও থাকে এবং প্রচণ্ড দুর্বলতা থাকে এবং এদের মধ্যে আরও দেখা যায় যে ঘুম ঘুম ভাব। এই কিনুস লক্ষণগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ সিলেক্টের জন্য। তাছাড়াও এই কিনুস লক্ষণের মধ্যে আমরা আরও দেখতে পাই ঠান্ডা হাত পায়ের সাথে আক্ষেপ দেখা যায়, আর এই আক্ষেপের সময় চোখ নিচের দিকে ঘুরায়, বিদ্যাঙ্গুল মুঠোতে ধরা থাকে। আরও দেখতে পাই নাড়ি সূক্ষ্ম ও শক্তিশালী, দাঁত লেগে যায়, মুখে ফেনা থাকে। খাবারের 1 ঘন্টা বা এরকম সময় পরে এদের বমি দেখা যায়। বমির পরেই কিন্তু আবার ক্ষুধা দেখা যায় এবং সেই সাথে পিপাসা সম্পূর্ণ অনুপস্থিত থাকে, অর্থাৎ থার্স্টলেসনেস থাকে। ইথুজার রোগীদের ক্ষেত্রে যে কথাগুলো বিশেষভাবে মনে রাখতে হবে তা হচ্ছে ওষুধটি শিশুদের দাঁত ওঠার সময় ও গ্রীষ্মকালে বেশি নির্দেশিত হয়, বা যখন কোনো শিশুর দাঁত ওঠার সময় হয় এবং যখন গ্রীষ্মকাল থাকে ওই সময় ওষুধটার বেশি প্রয়োজন হয়। এদের প্রচণ্ডতার সাথে সমস্যাগুলো শুরু হয় ও গভীরভাবে অবসন্নতা সৃষ্টি করে। দুধ ও দুধ জাতীয় খাদ্য একদম হজম করতে পারে না এবং খিঁচুনি, বিদ্যকর ব্যথা, দুর্বলতা ও গুম গুম ভাব, এই লক্ষণগুলো কিন্তু আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। এখন আমি কথা বলবো ইথুজা ওষুধের নিশ্চিতকারী লক্ষণ নিয়ে। এই নিশ্চিতকারী লক্ষণগুলো ওষুধ সিলেক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইথুজার ক্ষেত্রে আমরা পরিপূর্ণ পিপাসাহীনতা দেখতে পাই। তাছাড়াও এদের মধ্যে পরীক্ষার ভীতি, চিন্তা করার অসমর্থ, জড়বুদ্ধি, ছানা কাটা দুধ, ফেনাযুক্ত দুধের মতো বমি যাতে পনিরের মতো পদার্থ থাকে এবং ডায়রিয়া থাকে, অবসন্নতা ও গুম গুম ভাব দেখা যায়। কোন কোন ক্লিনিক্যাল কন্ডিশনে ইথুজা আমরা ব্যবহার করতে পারি? ব্রঙ্কাইটিস, ডায়রিয়া, একজিমা, গ্যাস্ট্রাইটিস, এই ক্ষেত্রে ইথুজা ওষুধটি প্রয়োগ হতে পারে। কিন্তু যদি আমরা ইথুজা ওষুধের চিত্র পাই ওষুধটি প্রয়োগ করতে পারবো, অন্যথায় এই ব্রঙ্কাইটিস, ডায়রিয়া, একজিমা, গ্যাস্ট্রাইটিসের ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু কোনো ফল পাবো না। আর ইথুজার যে কথাগুলো অবশ্যই স্মরণযোগ্য তা হচ্ছে যখন বড় বড় ছানা কাটা বমিতে ইথুজা ব্যর্থ হয় তখন ভ্যালেরিয়ানা ব্যবহার করুন, এটা ডাক্তার রবার্টস বলেছেন। আর ইথুজার ওষুধের সাথে যে ওষুধগুলোর সম্পর্ক আছে সেই সম্পর্কযুক্ত ওষুধের মধ্যে হচ্ছে তুলনীয় ওষুধ কোনগুলা? Arsenicum album, calcarea carb, natrum mur, natrum carb, এই ওষুধগুলা ইথুজা ওষুধের সাথে তুলনীয় ওষুধ। আর এই ইথুজা ওষুধের সম্পূরক ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কার্প। প্রিয় শিক্ষার্থীগণ, আজকের টিউটোরিয়াল থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমাদের টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।